রবীন্দ্রনাথ ঠাকুর জমিদার ছিলেন এইসব গল্প সবাই জানে তবে কবির দুঃখের জীবনের কথা কজন জানেন আজ নয়ই মে সারা দেশ জুড়ে বিশ্বকবির একশো চৌষট্টিতম তম জন্মদিন পালন করা হবে তার আগে ওনার জীবনের দুঃখের গল্পগুলি আপনারা শুনবেন না স্ত্রী মারা গেলেন কবির একচল্লিশ বছর বয়সে কবির ছিল তিন মে দুই ছেলে রথীন্দ্রনাথ সমীন্দ্রনাথ আর বেলা রানী ও অতসি স্ত্রীর পর অসুস্থ হয়ে মারা গেলেন রানী এরপর কলেরায় মারা গেল ছোট ছেলে সমী পুত্রশোকে কবি লিখলেন আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে কবির মনে হলো এই জ্যোৎস্নায় কবি বনে গেলে হবে না বরং তাকে জেগে থাকতে হবে যদি বাবার কথা মনে পড়ে সমীর যদি এসে কবিকে না পায় তিনি লিখলেন আমানে যে জাগতে হবে কি জানি সে আসবে কবে যদি আমায় পড়ে তাহার মনে রানীর জামাইকে পাঠিয়েছিলেন কবি বিলেতে ডাক্তারি পড়তে না পড়েই ফেরত আসলো বড় মেয়ের জামাইকে পাঠিয়েছিলেন বিলেতে ব্যারিস্টারি পড়তে না পড়েই ফেরত আসলো ছোট মেয়ে অদসির জামাইকেও আমেরিকায় কৃষিবিদ্যার উপর পড়াশোনা করতে লবি এই লোক কবিকে বারবার টাকা চেয়ে চিঠি দিত কবি লিখলেন জমিদারি থেকে যে টাকা পাই সবটাই তোমাকে পাঠাই দেশে ফেরার কিছুদিন পর ছোট মেয়েটাও মারা গেল সব চাইতে কষ্টের মৃত্যু হয় বড় মেয়ের বড় জামাই বিলেত থেকে ফেরার পর ছোট জামাইয়ের সাথে ঝগড়া লেগে কবির বাড়ি ছেড়ে চলে যায় মেয়ে বেলা হয়ে পড়েন অসুস্থ অসুস্থ এই মেয়েকে দেখতে কবিগুরু প্রতিদিন গাড়ি করে মেয়ের বাড়ি যেতেন কবিকে যত রকম অপমান করার এই জামাই করতেন কবির সামনে টেবিলে পা তুলে সিগারেট খেতেন তবু কবি প্রতিদিনই যেতেন মেয়েকে দেখতে একদিন কবি যাচ্ছেন মাঝপথই শুনলেন বেলা মারা গেছে কবি শেষ দেখা দেখতে আর গেলেন না মাঝপথ থেকেই ফেরত চলে আসলেন হৈমন্তির গল্প যেন কবির মেয়েরই গল্প শোক কতটা গভীর হলে কবির কলম দিয়ে বের হলো আছে দুঃখ আছে মৃত্যু বিরত দহন লাগে তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে কবির মৃত্যু হলো অতিমাত্রায় কষ্ট সহ্য করে পোশাবের প্রদাহে কি কারণে যেন কবির বড় ছেলে রথীন্দ্রনাথের কাছ থেকে শেষ বিদায়টাও পাননি দূর সম্পর্কের এক নাতনি ছিল কবির শেষ বিদায়ের ক্ষণে কবি জমিদার ছিলেন এই সব গল্প সবাই জানে কবির দুঃখের এই জীবনের কথা কজন জানেন প্রথম যৌবনে যে গান লেখলেন এইটাই যেন কবির শেষ জীবনে সত্যি হয়ে গেল আমি শুধু রইনু বাকি যা ছিল তা চলে গেল রইল যা তাকে বল ফাঁকি